প্রিয় viewers, Bangla fishing live channel থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে জুলাইয়ের 22 তারিখ মঙ্গলবার, সময় ঠিক সকাল 6টা। আমি চলে আসলাম সেই পদ্মা নদীর পাড়ে। আমি আমার এই বাংলা ফিশিং লাইভ চ্যানেলে দেখাই সবসময় পদ্মা নদীর মাছের নিলাম, যেগুলো জেলেরা সকাল সকাল নৌকায় করে ধরে আনে এবং তারা খুব ভোর রাত থেকে এই মাছগুলো ধরা শুরু হয় এবং তারা ধরে এনে এই মেঘুলা ঘাটে এবং আশেপাশে আরও অনেক ঘাট আছে যেখানে মাছের নিলাম হয়। দর্শক, আমি সামনে আপনাদের সেগুলো দেখাবো। জেলেরা আসতে শুরু করেছে এবং এই মাছগুলো ধরে এনে নৌকা থেকে নেমে তারা এই সরাসরি এই বাজারে নিয়ে আসে, যেখানে নিলামে বিক্রি হয়। এই বাজারটা শুধু সকালে নিলামের জন্য, এখানে সাধারণত দুপুরে মাছ বিক্রি হয় না। তো অনেক জেলেরা আসতেছে নানা রকম মাছ নিয়ে। আজকে আয়ের কাতল, বোয়াল, চিংড়ি, পাবদা, ট্যাংরা, নানান রকম পদ্মা নদীর মাছ দেখাবো আপনাদের নিলামে। সো দেখতে থাকুন বাংলা ফিশিং লাইফ চ্যানেল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকবেন।
2500 টাকা, 2500, 2500, 2600 টাকা, 2600 টাকা, আয় 2600, আয় 2600 টাকায়, 2700 টাকা, 250 টাকায়, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 2900, 3000, 3000 টাকা, আর 3000, আর 3000 টাকা, আর 3000, আর 3000 টাকা, আর 100 টাকা, 200 টাকা, আর 32, আর 32, আর 3200, 3200, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, আর 38, 3700 টাকা, এক বেড়া পরে দিন, 3700 টাকা, 3700।
দর্শক, চাষের মাছ সাধারণত 300 টাকা কেজি হয়ে থাকে বা 350 সাইজ ভেদে। দেখুন, এটা নদীর মাছ, সম্ভবত 3 থেকে 3.5 কেজি হবে। এগুলো 1000 টাকার উপরে কেজিতে বিক্রি হয় মোটামুটি আর কি। কেজিতে বিক্রি হয় না, কিন্তু নিলামে যেই পরিমাণ এগুলোর দাম ওঠে তাতে বোঝা যায় যে 1000 টাকা কখনো 1500 টাকা কেজি পড়ে যায়। নদীর মাছগুলো এত চাহিদা। দর্শক, চাষের মাছ হলে এটা সর্বোচ্চ 1500 টাকা হইতো, দেখেন 3800 টাকা বিক্রি হইলো। নদীর মাছের কত চাহিদা।
আর 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, আর 2000, 2000, 2000, 2000, 2100, আর 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2200 টাকা, আলম ভাই 2300, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা।
দর্শক, আরেকটা নদীর পদ্মা নদীর কাতল মাছ, এটা সর্বোচ্চ 4 কেজি ওজন হবে। দেখা যাক কত টাকা বিক্রি হয় এটা।
এই 24 টাকা, এই গেল গই, গুরবাতা গেল গই, 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2500, 2500, 2600, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700, 2700 টাকা, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 29, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100, আর 3100, 200 টাকা, 200 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 3300, 3300, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, এক 403টা দেন।
দর্শক, 3400 টাকায় মাছটা বিক্রি হলো। এই ভাইটি নিলেন মাছটি, এই যে।
1100, 1100, 1100 কথা কই না, 1100, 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 এই করবো তাই 1100, 1100 গাঙ্গের 1100, 1100, 1100 তাই না, 1100, 1100।
দর্শক, কার্ফু মাছ সবাই চেনেন, খুব সস্তায় বিক্রি হইতেছে। জানি না এগুলো নদীর না চাষের, তারা বলতেছে নদীর, কিন্তু আসলে নদীর কিনা আমি ঠিক বলতে পারতেছি না।
1200, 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 1200 টাকা, 1200 কাটা, 1200 আলেন, 1200, 1200 আলেন, একদম 1200, 1200, 1200, 1200, ভালো মাছ, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, কি
তিনটা মাছ 5 কেজি হইব, 1200 টাকা দাম উঠছে।
1200। এই কালাম এটি নামা, ওই জায়গায় নামা।
নদীর আয়ের মাছ এবং রুই মাছ।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2200, 2200, 2300, 2300।
দেখেন দর্শক, 2.5 কেজি ওজনের পদ্মা নদীর বোয়াল দেখি কত টাকা ওঠে।
2500 ছাড়ি, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 25, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 দেন বড় ভাই, 2500 টাকা দেন।
2500 টাকায় বিক্রি হইল। এই যে ভাইটি নিছেন।
1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600।
দর্শক, আরেকটা 2.5 কেজির মতো হবে বোয়ালটা, দেখি এটা কত টাকা ওঠে।
150, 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 টাকা এক দেড় 2.75 2400, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা দেন।
এই বোয়ালটাও 2300 টাকা দিয়ে ওই আগের ভাই কিনে নিছেন, দুইটা বোয়াল একসাথে নিলেন।
47 হয়েছে। আয় পাইকার কত রে? আয় পাইকার
এই হইল পদ্মা নদীর একদম বেলে মাছ, তাজা। এই মাছগুলো খেতে এত সুস্বাদু, যারা এই এখান থেকে এই বেলে মাছ কিনে নিয়ে খায় তারা বলতে পারবে অনেক সুস্বাদু এই মাছগুলো।
1300, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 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 1700 টাকা। পদে ভালো আছি। 1700 টাকা, 1700, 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 1700 টাকা। 1 1.5 2.75, 1700 টাকা, 1700, 1700, 1700।
দর্শক, এই এত সুন্দর মাছগুলো 1700 টাকায় বিক্রি হইল, বাজারের তুলনায় অনেক ভালো, কারণ এতগুলো মাছ বাজারে কিনতে গেলে 3000 টাকার উপরে লাগবে।
1600 টাকা দেন।
এই যে আমাদের এক মুরব্বী চাচা, উনি এই মাছগুলো কিনছেন 1700 টাকায়।
ভাই কত রে? 2000, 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 21, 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 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400 টাকা, 2400, 2500, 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 100 কম দেওয়া পারবেন।
দর্শক, পদ্মার মাঝখান দিয়ে যে ছোট ছোট চর পড়ে, বালুর চর, সেখানে ঘাসপোষ জ্বালায় এক সময় পলি মাটি পড়ার পরে, এবং সেই ঘাসের ভেতর বড় বড় ঘাসগুলো হয়, অনেক জঙ্গলের মতো হয়ে যায়। সেখানে নতুন পানি আসলে এইরকম বেলে, চিংড়ি, ট্যাংরা অনেক রকম মাছ পাওয়া যায় এবং জেলেরা ধরে এনে সকাল সকাল বাজারে বিক্রি করে এবং এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু।
2600 টাকা, 2600, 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 2600 টাকা, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 250, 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 250 টাকা, 250, 250, 250, 250, 250, 1 1.5 2.75, 250 টাকা, 250, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 100 টাকা কমাচ্ছে, 2900 টাকা, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000।
100 টাকা ডিসকাউন্টে 3000 টাকা বিক্রি হলো, মানে 2900।
এই কত হয়েছে? এই পাইকার এই গেল কত? 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400,
দর্শক, নিলামে বাজারের তুলনায় মাছ কিন্তু অনেকটাই সস্তা হয়ে থাকে, আর যার কারণে খুব সকালবেলা যারা যারা উঠে এখানে আলসি ভেঙে আসতে পারে তারা একটু সস্তায় ঝাঁকায় ঝাঁকায় মাছ নিয়ে যায় কিনে, এবং তাও আবার নদীর মাছ।
1400, 1400 টাকা, 1 1.5 2.75, 1400 টাকা, 1400, 1300 টাকা দেন ভাই।
1300 টাকায় বিক্রি হলো মাছগুলা।
আর 3400, আর 3400 এক, আর 3400 দুই, 3500, আর 3500, আর 3500, 3500 টাকা এক দুই।
নদীর অনেক রকম মাছ 3500 টাকায় বিক্রি হলো।
আসতে
দর্শক, 800 টাকায় বাঘা আয়ের মাছগুলো বিক্রি হলো, এগুলো বাঘা আয়ের।
কত কত? এই পাইকার 1500, 1500, 1500, মামা দেখা 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700। এই পাইকার এই জায়গায়, এই পাইকার এই জায়গায়, এই জায়গায় 1700, 1700, 1700, 1700, 17, 17, 17, মাছ কম, 17, 17, 17, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 ভাই, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900 মামা, 1800, 1800, 1800, 1800, তুই মরগা, 1800, 1800, 1800, 19, 1800, 1800, 1800, 1800, এই পাইকার সুভাষ, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 রাখছি, 1800, 1800, মাথা ধরবো, 1800, 1800, 1800, 1800, 1800, এই সুভাষ গেল, এই গেল, 1800, 1800, 19, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা এক দেড় পৌনে তিন, 1800, 1900 মামা, হ্যাঁ, 1800, আরে না, 1800, 1800, 1800, 1800, 1800,
1800 টাকায় গুঁড়ো চিংড়িগুলা বিক্রি হলো 1800। দেখেন এক ঝাঁকা কতগুলা মাছ।
কোথায় যায়?
দর্শক, পদ্মার কাতল, রুই, আয়ের এবং ইলিশ, দেখেন কত সুন্দর ইলিশ, এগুলো বিক্রি হয়ে গেছে, আমি ঠিক ধরতে পারিনি।
2000, 2000, 2000, 2000, 2000 2100 কাকা, 2100, 2000, 2000, 2100, 2100।
এই কাতলটার দাম 2000 টাকা উঠছে।
1000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
এটা সম্ভবত 3 কেজির উপরে হইব।
আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300, আর 2300, 2301, 2302, 2300 টাকা, 2300 টাকা।
দর্শক, আজকে আমি অনেক সস্তায় মাছ বিক্রি দেখছি, কিন্তু এই মাছগুলো আমার মনে হইতেছে অনেক হাই রেট। দেখতেও সুন্দর, খাইতেও অনেক স্বাদ। এগুলো নেওয়ার জন্য অনেক অনেক ক্রেতা এখানে আছেন এবং এই মাছগুলো 2300 টাকা বিক্রি হলো।
কত?
800,
800, 1000, 2300, 2200 দিব।
1200।
আর 1200, আর 1200 টাকা, আর 1300, আর 1300, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300, আর 1300, আর 1300, আর 1300, আর 1400, আর 1401, আর 1402, আর 14 2.5, আর 14 2.75, আর 1400, আর 14 হনো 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 1400 টাকা, 1400 টাকা টান দাও
1400 টাকা বিক্রি হলো।
ভাই, একটু বাংটি দিতে দেবো।
এগুলো এখন বিক্রি হবো ভাই।
এই যে দাদা, ওই টাকাটা ধরেন, ওই সেম সেম খোলা কিনা। কত কত? আর 900, 1100, 1300, আর 1300, আর 1300, আর 1300, আর 1300, আর 1300 টাকা, আর 1400 টাকা, আর 1400, 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500, আর 1700, আর 1700 টাকা, আর 1700, আর 1700 টাকা, আর 1700, 1200, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা।
দর্শক, এখানে মাছের দাম নির্ভর করে ক্রেতাদের উপর। যারা নিলামে 8 জন 10 জন মিলে মাছের দাম হাঁকায়, তারপর মাছগুলো কিনে নেয়।
আগত
300,
আর 300, আর 300, আর 350, আর 350, আর 400, আর 400, আর 400, আর 400, একটু কম নাই।
50, 450,
450, 450, 500, আর 500, আর 50, আর 550, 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 আর 550 টান দে।
50 দাও,
আগে তো মাছটা নিচ্ছে না মা, নিচ্ছে না মা। আগে তো 400, 400, 400, 400, 500, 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 500 টাকা দেন, 500 আর 50, 500, 500, 500, 500, 500, 500, 500, 500 টান দেন ভাই।
দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে এমন আরও সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
550।